টাটা। হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি আসবে, আমাকে নিয়ে যাবে। আর আটির মতো না, জামের আটি যেমন হয়।
কাঁদেনি, ওটি থেকে বার করলো, বলছে আমার হয়ে গেছে, জিজ্ঞেস করছে।
বলছে আমার অপারেশন হয়ে গেছে, আমার অপারেশন হয়ে গেছে মা, আমার অপারেশন হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ হয়ে গেছে। কখন করলো?
ঘরে স্নান করে যাবে না এমনি যাবে? হুম, এই যে ও নাও নাও নাও, করে দেবে না।
আমি হ্যাঁ করছি। হ্যাঁ দেবো, তুমি আমার মা, আমাকে দেবে বলছো? বাবা নাও। বিস্কুট দুটো নেবো টপির সাথে? ও
নিয়ে না না,
আমাকে বিস্কুট দিচ্ছে টপির সাথে।
ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, খাবো। মায়ের পাশে বসে খাবে। না হ্যাঁ করছি, আসো। ভিডিটি করছি তো, আসো। আবার আসবে, আগে খেয়ে নাও, তারপর আবার ভিডিটি করে দেবো।
পরে আসবি, কাল মতো ছড়িয়ে দাও, আবার করে দেবো।
ঠিক আছে ঠিক আছে। জল খা, জল খা, নাটকি নাটকি জল খাও। ননি আজ কি বার? আজ সোমবার। ও দাদু, দাদু তুমি খেয়ে নাও, তাও দাদুর সাথে কথা বলবে। হ্যাঁ নাহলে গলা আটকে যাবে। ও দাদু আমি আসছি, ভিডিওটি করে দেবো।
করে ভাত তরকারিটা ভাত দেবো।
চ, গাড়ি এসে দাঁড়িয়ে আছে। বাপরে,
ভালো করে দাও বাবাকে। চটি করো, চটি করো, চটি করো।
ও নিজের পায়ে নমস্কার করছে।
এত পাকা হয়েছে। চটি করো, চটি করো, চটি করো, চটি করো না মা।
চ ওদিকে চটি আছে, জুতো পর, আমরা যাবো দোকান তলায়।
এই তো বড় নতুনটা। ওরা একদিন চল না।
চ চ চ চ।
মানে চলো, মেয়েটা চটি দিয়ে রাখো।
ও মেয়ে
কোলে চ।
কাদা তো এমনিও হাঁটবে না।
তবে
চ, আমি জুতোটা পরি। মারবে ননিকে, মারবে ননিকে, ননিকে মারবে বলছে। হ্যাঁ বাবা, বাবা বলছে ননিকে মারো না। হ্যাঁ মা আসছে তো, আসছে চ। ও বাবাকে দিয়েছি, বাবার কাছে আছে, নিয়ে নেবে অটোতে।
মারবে তো অনেক দেরি।
আর টেনশন করবি না বেশি, রিল্যাক্সে থাকবি, বেশি টেনশন করতে হবে না, কিচ্ছু হবে না, জাস্ট একটুখানি তো।
কিচ্ছু হবে না, আমাদের সবাইকার একে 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 সব হবে।
হ্যাঁ, তুলি বলছে বংশগত সবাইরই, আবার ভাইজি ভাইজি বলে পেছু ডাকছে।
ও টিফিন নিয়ে যা, টিফিন।
আয় টাটালি। হ্যাঁ আমরা যাচ্ছি, আমরা। আরে রুমাল দেয় নে, রুমাল নিতে হয় মুখ ফুক মোছার জন্য। যা তোদের বিলিতি রাস্তা ননি। চ, আমি তো যেতে পারলাম না, যদি তোর মশাই থাকতো সেই সময় আমি যেতে পারবো না। হ্যাঁ যদি তোর মশাই থাকতো সেই সময় আমি অটো বাইকে করে যেতাম, কিন্তু এমন জায়গায় আমি বাইকে করে একা যেতেও পারবো না, লাইসেন্স নেই আর নেই ধরবে।
ননি টাটা। হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি আসবে, আমাকে নিয়ে যাবে। হ্যাঁ আমি গাড়ি করে চাপবো। এক্ষুনি এসে যাবে? বাপরে, এক্ষুনি এসে যাবে, এক্ষুনি এসে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ ওর বাবা গেছে। একটা হিয়াকে দিয়ে আসতে গিয়ে দুজন বডিগার্ড। হ্যাঁ হিয়া তুলি, হিয়া স্কুল যাচ্ছে, তার দুটো বডিগার্ড। ওটাই তো বলছি। গুড মর্নিং। তো এখন ঘড়িতে আর 10টা 9:45 মতো বাজে। তোরা এইমাত্র জাস্ট বেরিয়ে গেল আর কি। আর তো সকাল থেকে তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ননি একা থাকবে, আবার ওর মা একা থাকবে, কি করে হবে। আর এমন জায়গায় কন্ডিশান যে আমি বাইকে করে যাব, বিকালবেলা যখন অপারেশন আর কি হবে, যেতেও পারবো না। অন্য জায়গায় হলে আমি হয়তো যেতে পারতাম, বাট এখানে আমি যেতে পারবো না। যদি ওর মশাই থাকতো তাহলে যাওয়া যেত। তো দেখা যাক কি হয়। তো এই সারাদিন এবার বসে থাকা, গল্প করা, আর কিছু কাজ নেই। তো মা তো সমস্ত রান্না বান্না করে রেখেই গেছে, এবার ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, এইসব কাজ আর কি। তো চলো পরে আর ননির সাথে একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর সবাই প্রে করি যেন ও ঠিকঠাক হয়ে যায়, ভালোভাবে বাড়ি আসতে পারে। আচ্ছা আমরা মাঠে যাবো, চ। বাপরে যেন পাকা বুড়ি, আমরা মাঠে যাবো, চ। আমরা মাঠে যাচ্ছি, চ। আমাকে নিয়ে যাবি?
কোথায় যাচ্ছ? মাঠে কার কাছে? বাপি তো নেই, দাদু আছে।
আমরা মাঠে যাবো, চ।
কোথায় যাওনি ফোনে?
আমরা মাঠে যাবো, চ। আমরা মাঠে যাবো, চ। আমার গার্জেন তো তুই। দাদুর কাছে যাব। কাদা ননি। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য, চারদিকে গাছ গাছালি, নারকোল গাছ, বাগান, পোলট্রি, মুরগি। চলো চলো তুমি হাঁটো, আমি যাচ্ছি তো ননি। আর আমাদের সানবাদা, কি সুন্দর পুকুর ঘাট, যা রোদ বেরিয়েছে। চ ননি। কত রোদ। আমাদের এখানে প্রচুর মুরগির ফার্ম আছে।
এই দেখো ননি দাদুদের তো বাদাম চাষ করে, তো 10 কেজি হয়ে যাবে মনে হয়। 10 কেজি না হলেও 5-8 কেজি তো হবেই। তো বাদাম নিয়ে এসছে ছাড়িয়ে, তো ভাজা নয় কাঁচা বাদামই আজকে খোলা ছাড়িয়ে এনেছে। তো এগুলোকে আমি শুকনো খোলায় নাড়লাম, নেড়ে খাবো। আমি, ননি, আমার শেষ দিদা, পাশের বাড়ির কাকা সবাই মিলে খাবো। তো ওরা এখন ভর্তি হয়ে গেছে, ফোন করেছিল, ভর্তি হয়ে গেছে, 4:30টার সময় অপারেশান হবে আর কি। তো দেখি আমার মেসোমশাই যদি যায় তাহলে আমি যাবো, আর নাহলে আর কি করে যাব। তো এরপর মা ফোন করেছিল যে সব কিছু হয়ে গেছে, পেটে ওয়াশ করবে, তার জন্য পাইপটা পড়বে, তো সমস্ত কিছু জমা দিয়ে দিয়েছে, ভর্তিও হয়ে গেছে আর সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। মা তো নিচে বসে আছে, দাদা তো অনেক কান্নাকাটি করছে, কিছু করার নেই। যাই হোক, তো এখন আমি সেবা দিতে এসেছি। মা তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, সেবা দিতে পারেনি। বাপিও এসে গেছে মাঠ থেকে, তো বাপিও খাওয়া দাওয়া করবে, চান করে শুয়ে আছে। তো আমি ভাবলাম চান করে সেবাটা দিয়ে নিই, তারপর বাপিকে ডিম ভেজে ভাত দেবো। তো চলো, সোনামাও আসছে ছুটে ছুটে আমার সাথে সেবা দেবে বলে। খাটে উঠানো শিখিয়ে দিয়েছি, এবার খাটে উঠতে শিখে গেছে। দেখো না খালি পড়ে যাবি তো, উড়ে উঠে পড়েছি। তো এই যে তখন এখন সেবা দিয়ে দিই। তো এই যে এখন তো আমরা মহাপ্রভু বলতে যাচ্ছি, তো ঠাকুরকে সেবা দেবো, ধূপ দেবো, তারপর ভাত খাওয়া হবে। আর তো ওদিকে মাও আছে, মা, সোনা মায়ের দাদু, নতুন দাদু সবাই আছে। সোনা মাও আমার সাথে চান করেছে, তাই তো? তাই তো ননি, তুমি আর আমি শ্যাম্পু করে চান করলাম একসাথে। মজা হয়েছে বলো? হ্যাঁ, কেমন করে শ্যাম্পু মেখেছ? সাবান মেখেছো? কেমন করে শ্যাম্পু করেছ? বাহ বাহ, ঠিক আছে, চলো ঠাকুরকে সেবা দিয়ে দিই। হ্যাঁ, টাটা, গুড নাইট। তো চলো এখন ঠাকুরকে সাজিয়ে দেবো। এই যে আমার মায়ের ঠাকুর। তো চলো আগে কৃষ্ণ কালী মা আমার। ফুলগুলো অনেক আগে তোলা তো এ হয়ে গেছে। এটা কি ফুল? এই দু রকমের দেখ, আমি ফার্স্ট টাইম দেখছি এরকম ফুলটা।
এটা কি ফুল?
এটা কি ফুল?
পড়ে যাবে ওখান থেকে, আউ হয়ে যাবে। তো আমি আমার মতো দেবো, আমার মা আমার মায়ের মতো দেয়। তো যাই হোক চলো। কি করবে তুমি ধূপ নিয়ে? ঠাকুরকে দেবে, গোপালকে, ননিকে দেবে?
না, একটা রুম নেব, নমা করবো।
ও
একটা রুম নেব।
নিজেরে তুমি বাচ্চা, হাতে ছাকা লেগে যাবে।
যাবে না, যাবে না,
কিচ্ছু হবে না, সব হবে,
হবে না,
হবে।
হবে না।
হরে কৃষ্ণ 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 কৃষ্ণ, হরে রাম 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 রাম। এইটা সে আমড়ার আঁটির মতো না, জামের আঁটি যেমন হয়।
ওটাই তো বলছি। ওরা আমার কাছে দুটো তিনটে হবে, একটাই হয়েছে। আমি তো ভাবছি মনে হয় এরকম দুটো তিনটে মনে হয় হবে। মনে হয়
বাপি কয়?
ফোড়ার মতো, পেটে হলে দুটো তিনটে তোলা হয় হ্যাঁ, বল ব্লাডারের ভেতরে হলে একটাই হয়।
হ্যাঁ কি বাপি? বাপি তো ডাক্তারখানায়। হ্যাঁ ওষুধ দিচ্ছে, বাপি পরশু দিন আসবে। হ্যাঁ বাপি বলছে যে ননি কই, ননি কই, ননি কই?
পরশু দিন ছুটি হয়ে যাবে মনে হচ্ছে বলে নাকি।
হ্যাঁ হ্যাঁ বাপি বলছে তো যে ননি কই। হ্যাঁ ননি কই, ননি কই?
আমি পটে পটে
হ্যাঁ
ও বসে বসে ফোন।
হ্যাঁ ননি বসে বসে ফোন দেখছে, সেটাই তো বাপি জানে না কেমন জিনিসটা মা। সেই যেন মনে হচ্ছে সেই ইটের ঢিপি বা সিমেন্টের যে সেটা যে
এরকম করে মাছের ছুনি ভাটার মতন আজ হচ্ছে খাং করে
সিমেন্টের যেমন ডেলা হয় সেই সেরাম সিস্টেমটা। খিল দিয়ে দিলাম তো, আবার কোথায় যাচ্ছ?
ঠিক আছে।
হ্যাঁ, এই জিনিসটার জন্য এত যন্ত্রণা, এত আচার কাচার। আচ্ছা, সরু পাইপের লাইনে থাকে বুঝি এটা হয়েছে?
একটা চোঙ দেখেছিস তো?
হ্যাঁ,
চোঙের মুখটাই হয়েছে, তাহলে খাবারটা নালিটা পুরো যাবে, ওটা দর কোথায় ঢুকলেই তার যন্ত্রণা নামবে।
কি জিনিসটা দেখে বাবা হাতে দেখি,
শক্ত টিপে দেখ।
সেই যেন হচ্ছে আঁটি, সেই জামের যেমন আঁটি কি।
হ্যাঁ হ্যাঁ, খপাস করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, দেখো।
ওরা একটা ডিশে ইয়ে করে দেখাচ্ছে, খপাস করে আওয়াজ হচ্ছে।
হুম।
শুনি ভেটা পুরো একদম।
মাংস অনেকটা বার করেছে।
হ্যাঁ, মাংস এত
সে ড্রিল মেশিনে যেমন ফুটো করে, দেয়াল ফুটো করে ঢোকে, সেই রকম।
ড্রিল মেশিনের মতনই তো ফুটো করবে।
হ্যাঁ,
মাংস এত কষ্ট রে, মা
কষ্ট প্রচুর।
ওটির থেকে যখন বার করলো, কাঁদেনি,
কাঁদছো তো?
কাঁদছে,
ওটির থেকে বার করলো, বলছে আমার হয়ে গেছে, জিজ্ঞেস করছে।
বলছে আমার অপারেশন হয়ে গেছে, আমার অপারেশন হয়ে গেছে মা, আমার অপারেশন হয়ে গেছে। আমি বলছি, হ্যাঁ হয়ে গেছে। কখন করলো?
জানেই না।
অবাস করে দিয়েছি তা জানি না।
খেপুয়া
ওটা রেখে রেখে দিন
খেপুয়া, ননি ননি
ভালো করে গার্ডার দেখে। হ্যাঁ না না, ফেলতে কাকি ফাঁকি
না,
ননি ননি।
দিন দেখে।
শেষ দিদা এসছিল তো একবার খোঁজ নিতে, সে শুয়ে পড়েছে।
একটা গার্ডার দে, একটা গার্ডার দে, একটা গার্ডার দে এদিকে।
বাপির ঘরে গার্ডার আছে, দাঁড়া আমি এনে দিচ্ছি।